ছিল, হ্যাঁ, ওনার বড় বোনও এবং ওনার বড় বোনের জামাই তারাও বিমান বাহিনীতে ছিল, পাকিস্তানে ছিল, তাদেরকেও গৃহবন্দী করে রাখে, তাদেরকে কি পরিমাণ মানসিক নির্যাতন করা হয়, হ্যাঁ, কি পরিমাণ অল্প অল্প খাবার দেওয়া হয়, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ছিল। তো এই জিনিসগুলো জানি। সেই মতিউর রহমান স্যারের পরিবার কিন্তু এই বাংলাদেশে থাকে না, থাকতে পারে নাই। সেই মতিউর রহমান স্যারের পরিবার, যেহেতু আপনি প্রশ্ন করেছেন আমি উত্তর দিই, সেই মতিউর রহমান স্যারের পরিবার কিন্তু আমেরিকায় সেটেল। ওনার দুই মেয়ে ছেলে আমেরিকায় থাকে, মিলি রহমান ম্যাডামও আমেরিকায় থাকে, মাঝে মধ্যে উনি দেশে আসে।
ভাই, ছোট্ট একটা প্রশ্ন ছিল।
আমি উত্তরটা শেষ করি। তো বীরশ্রেষ্ঠ মতিউর রহমান সাহেবের কবর পাকিস্তানে হয়েছিল, সেই কবর বাংলাদেশে আনতে আমাদের কত বছর লেগেছে? বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত, মানে একাত্তর পরবর্তী সময় কিন্তু যারা মুক্তিযুদ্ধের কাণ্ডারি বলে নিজেদেরকে, মুক্তিযুদ্ধ যাদেরকে নিজেদের সম্পদ বলে দাবি করে, তারা ক্ষমতায় ছিল। তারা ভুট্টুকে এনে লাল গালিচা সংবর্ধনা দিয়েছে, তারা মতিউর রহমান সাহেবের কবর এই দেশে আনে নাই।
বেগম খালেদা জিয়া
একানব্বই থেকে ছিয়ানব্বই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, মতিউর রহমান সাহেব কবর আনে নাই। দুই হাজার এক থেকে ছয় চার দলীয় জোট ক্ষমতায় খালেদা জিয়া, ওনার মাধ্যমে উনি কথা বলে কিন্তু মতিউর রহমান সাহেবের কবর বাংলাদেশে নিয়ে আসে। ঠিক। আমরা একাত্তরকে ছোট আমরা করছি না, যারা একাত্তরকে ছোট করে, যারা একাত্তর নিয়ে ব্যবসা করে, আমরা তাদের বিরুদ্ধেও কথা বলি। আমরা একাত্তর দেখি নাই, আমরা না দেখে একাত্তরকে অনুধাবন করি, আমরা একাত্তরকে ধারণ করি।
একাত্তর দারুণ করে
আর চব্বিশ আমাদের চোখের সামনে।
ভাই, আমার একটা আমাদের সময় কম তো
হ্যাঁ প্লিজ। আমার নাম জনি আখন্দ, জনি আখন্দ।
জনি, এখন আপনি উত্তরা উত্তরা বিপ্লবী ছাত্র জনতার
আমরা আছি সবাই একসাথে ভাই, আমাদের পোস্ট পজিশন ইস্যু না,
এখানে সব সংগঠন, সবাই সংগঠনে
ঠিক আছে।
ভাই, আমার যে প্রশ্নটা ছিল, আজকে কোর্টে ফজলুর রহমান সাহেব যে বিষয়টি বলেছেন যে তার যে ভিডিওটি যে যেটি প্রচার করা হয়েছে উদ্দেশ্য প্রণোদিত ভাবে, এক
কিন্তু চলে আসছে। উনি আজকে ওনার সংবাদ সম্মেলনেও মিথ্যাচার করেছে, ওনার সংবাদ সম্মেলনেও মিথ্যাচার করেছে। উনি হয়তো বলবে আমার এই ভিডিও এআই দিয়ে বানানো, বাট উনি লাইভে কথা বলছে, সারা জাতি দেখছে উনি কি বলছে।
ওটা ইউটিউবে আছে।
ওনার এইসব নিয়ে আসলে কথা বলার মতো, মানে কি বলবো, এইসব নিয়ে কথা বলার মতো কোনো ই নাই। শুধু ফজলুর রহমান সাহেব না, আমরা যে হাবিবুর রহমান নামে একজনকে দেখছি, যিনিও সাবেক বাকশালী, যিনিও বাকশাল থেকে এসেছে, যিনিও ছাত্রলীগ করে এসেছে, হ্যাঁ, বিএনপির কাঁধে চড়ে বাকশালী বয়ান ফেরি করে বেড়তেছে, বেড়াইতেছে। এবং শেখ রুমিনুর রহমান নামে একজন আছে, যিনি কথায় কথায় বলে পনেরো বছর এটা হয় নাই, পনেরো বছর ওইটা হয় নাই। উনি আগেই ভালো ছিল, উনি পনেরো বছর অনেক ভালো ছিল, উনি সংসদে গিয়েছে, উনি এমপি হয়েছে, উনি প্লট চেয়েছে, হ্যাঁ, উনি নিরাপদে ছিল, উনি কখনো নিরাপত্তাহীনতায় ভোগে নাই।
পনেরো বছর ভালো ছিল।
বিএনপির অনেক নেতাকর্মী তাদের ঘরে থাকতে পারে না, বাড়িতে থাকতে পারে না, অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, খুনের শিকার হয়েছে, বাট রুমিন ফারহানার চুল কিন্তু একটু বাঁকা হয় নাই। জনগণের জন্য
জনতন্ত্র।
জনতন্ত্র
কষ্টের হতো, আমরা জনগণকে কষ্ট দিতে চাই না,
আমার ম্যান্ডেটের উপর বিশ্বাস করি, আমার ন্যারেটিভ যদি ঠিক থাকে।
আমরা সংখ্যা বিশ্বাসী না।
বিপ্লব একজনই
ভাই, আর একটা বিষয়, আপনারা জুলাই যে বলতেছেন, জুলাই তো বিশাল একটা ব্যাপার।
জি
জি
আপনারা সারাদিন এখানে দেখলাম ছয়জন মানুষ ছিলেন, তাহলে আমরা কি বুঝবো আপনাদের সাথে কেউ নাই?
হ্যাঁ,
না, আমরা ছয়জন মানুষ ছিলাম, এটা
না সবাই আছে তো,
না না না, আমরা বলি
তো ভুল কথা।
আমি তো বলতেছি এই কথাটা এখানে বলা হয়েছে।
কালকে কালকে যেহেতু আমরা রাত্র তিনটা পর্যন্ত ছিলাম, কালকে মিষ্টি কিছু সাংবাদিক আসছে।
এই যে আচ্ছা আমি বলি,
আমরা কি এখানে মঞ্চ বানিয়ে হাজার হাজার লোক, আমরা হ্যান্ড মাইকটাও রাতের বেলা ব্যবহার করি নাই।
হ্যান্ড মাইকও তো ইউজ করি নাই, হ্যান্ড মাইক ইউজ করি নাই।
আচ্ছা, আপনি তো ভাই অনেক প্রশ্ন করছেন, আমরা অন্য ভাইদের কাছ থেকে প্রশ্ন নেই।
আচ্ছা, ছোট্ট করে একটু জানতে চাই, ছিল যে
করে লোকজন আসবে।
হ্যাঁ, তো এখন যদি আমরা এখানে কন্টিনিউ অবস্থান করতে চাই এবং কন্টিনিউ অবস্থান করি, আগামীকালকে সকালে কোনো অফিস খুলতে পারবে না। তা আমরা তো জনদুর্ভোগ চাই না, আমরা রাষ্ট্রের ক্ষতি চাই না।
সেই সক্ষমতাটা কি আছে নাকি?
এটা তো জুলাই প্রমাণ হয়েছে, সেই সক্ষমতা জুলাই যোদ্ধাদের আছে কিনা,
হ্যাঁ আছে, জুলাই তো প্রমাণ।
ভাই সেই সক্ষমতা আমার একার না তো ভাই, জুলাই তো আমার না, জুলাই তো আমাদের না, জুলাই আপনাদের সহ, জুলাই তো পুরো জাতির।
জেনজিদের আছে কিনা, সেটা তো প্রমাণ দিয়ে দিচ্ছি। এটা সবার।
সর্বশেষ একটা প্রশ্ন, আপনাদের এই হ্যান্ড মাইক নিয়ে।